আঁই গোস্সা অইয়ুম, ভাত ন হাইয়ুম, আঁর মনত জ্বালা। বেগ্গুনর বউ সুন্দর সুন্দর, আঁর বউ কালা। আঁই গোস্সা অইয়ুম, ভাত ন হাইয়ুম, আঁর মনত জ্বালা। বেগ্গুনর বউ সুন্দর সুন্দর, আঁর বউ কালা। ফুগর বাড়ির শামসু মিয়া ছোড আত্তুন। কি সুন্দর বিয়া গইজ্জে রাঙ্গামাটিত্তুন রে বদ্দা, রাঙ্গামাটিত্তুন। আল্লাহ আইন্নি ফতেঙ্গাত্তুন, আল্লাহ আইন্নি ফতেঙ্গাত্তুন, গুটগুইট্টা হালা রে বদ্দা, আঁর মনত জ্বালা। আঁই গোস্সা অইয়ুম, ভাত ন হাইয়ুম, আঁর মনত জ্বালা। বেগ্গুনর বউ সুন্দর সুন্দর, আঁর বউ কালা।
নিয়ে কাঁদতে হবে সারাটা জীবন।